মহাদেব। জুন মাস কন্যা রাশি বা লগ্নের যারা রয়েছেন তাদের কেমন যাবে? আপনি জানবেন কী করে আপনার রাশিটা কন্যা বা লগ্নটা কন্যা? আপনার date of birth, time, place, নাম নিয়ে আপনি এখন অনলাইনে অনেক অ্যাপস আছে, তার মধ্যে আপনি ফেলে দিন, দিয়ে ফার্স্টে যে ছকটা আসবে সেই ছকে যখন দেখবেন আপনার প্রথম ঘরটা যদি ছ নম্বর লেখা থাকে তাহলেই সেটা হচ্ছে, যদি ছ নম্বর লেখা থাকলেই জানবেন ওটা আপনার কি না ওটা হচ্ছে কন্যা। ছয় কেন? দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছ নম্বরে আসছে, তার মানে এই জন্য ছ নম্বর এখানে লেখা থাকবে এই ঘরটাতে দেখবেন প্রথম, সেটা হচ্ছে কন্যা। তাহলে কন্যার যারা রয়েছেন আশা করি আপনারা ছকটা যাদের বের করা নেই তারা বের করে নিতে পারবেন। বেশ, ছক বেরিয়ে গেল। এরপর আমরা আসছি এই জুন মাসে প্রিডিকশানটা কেমন হতে চলেছে, মানে আমাদের কেমন যাবে সময়টা। তো দেখুন জুন মাসে আমার সাত তারিখে এইখানে কিন্তু মঙ্গল ঢুকে যাচ্ছে, ঠিক আছে। কেতু তো রয়েছে অলরেডি আঠেরো তারিখে ঢুকে বসে আছে, কিন্তু এই সাত তারিখে দেখুন এইখানটাতে কি হচ্ছে না মঙ্গল এসে ঢুকছে। কেতু কি, কেতুর নেচারটা কিন্তু মঙ্গলের মতনই। যখনই মঙ্গলের সঙ্গে কেতু কানেকশানটা হয়ে গেল, কনজুগেট হলো, তার মানে কি মঙ্গলের পাওয়ারটা অনেক বেড়ে গেল। এইবার সেটা আপনার কোন ঘরে হচ্ছে দেখুন, আপনার নিজস্ব বারো নম্বর ঘর, মানে বারো নম্বর ঘর মানে হচ্ছে ব্যয়ের ঘর, বারো নম্বর হচ্ছে বিদেশ, বারো নম্বর হচ্ছে কি ধর্ম কর্ম, বারো নম্বর মোক্ষপ্রাপ্তি, বারো নম্বর হচ্ছে বাইরের ঝামেলা, এইসব জায়গায়। তাহলে এই জায়গায় যখন ঢুকছে, যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রচুর লাভবান পাবেন। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে লাভবান, দেশে যারা আছেন তাদের কিন্তু ব্যয় বেড়ে যাবে। কোন জায়গায় ব্যয়টা হবে না, ব্যয়টা হবে দেখুন কানেকশান অলরেডি দেখাচ্ছে মঙ্গল শনি হচ্ছে এখানে কানেকশান, মঙ্গল রাহু, এই যে কানেকশানগুলো, অর্থাৎ জমি জায়গা নিয়ে আপনাদের কিন্তু একটা বিবাদ। মঙ্গল মানেই জমি, সেজন্য প্রত্যেকটাতে আমি বারবার বলছি জমি জায়গা নিয়ে কারুর কারুর যাদের মঙ্গল খারাপ রয়েছে, নিচস্থ রয়েছে, খারাপ ঘরে বসে আছে, তাদের কিন্তু জমি জায়গা নিয়ে বিবাদ হবে, সবাইকার নয়। এবার তার ক্ষেত্রে আবার বিবাদটা চরম আকার কাদের হবে না, যাদের মঙ্গলের অন্তর্দশা বা মহাদশা চলছে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু মঙ্গল এখন অ্যাক্টিভ, বাকিদের নয় কিন্তু। তাহলে তাদের ক্ষেত্রে মঙ্গল খারাপ যাদের আছে, প্রতিকার করা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু জমি জায়গার বিবাদটা একদম আইন অনুযায়ী চলে যাবে, আইনের দিকে। কেন না দ্বাদশ, দ্বাদশ থেকে আমাদের মানে আইন অর্থাৎ জেল টেল হ্যান ত্যান এইসব করে জায়গাগুলো দেখায়, তাহলে এই জায়গাটা চলে যাচ্ছে। যাদের মঙ্গল ভালো পজিশনে আছে তারা জমি জায়গার থেকে আবার মোটা প্রফিট করবেন, সেটাও বলে দিচ্ছি। সেই জন্য নিজের ছকটা দেখে নিন যে মঙ্গল কী জায়গায় রয়েছে। কিন্তু অনেকজনের বাইরে একটা আলাদা রিলেশন তৈরি হয়ে যেতে পারে, দ্বাদশ ঘর তো শয্যা সুখের ঘর, সেই জায়গাটা কিন্তু আপনাদের ডিস্টার্ব করবে এই মাসটা, অর্থাৎ সাত তারিখ থেকে একান্ন দিন আপনাদের শয্যা সুখ থেকে ডিস্টার্ব করবে।
বেশ, এবার মঙ্গল আর কোথায় দৃষ্টি দিচ্ছে এখান থেকে? না এইখানে, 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 অর্থাৎ আপনার থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। কার? না কন্যার থার্ড হাউস। কন্যার থার্ড হাউসে যখন দৃষ্টি দিচ্ছে তাদের ক্ষেত্রে কি হবে না তাদের সাহস পরাক্রম ভালো বেড়ে যাবে। যারা অনলাইনে কাজ করছেন তাদের কিন্তু বেশ এই মাসটা দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। অনলাইনে যারা কাজ করছেন, ইউটিউবে কাজ করছেন, ফেসবুকে কাজ করছেন, অনলাইনে ব্যবসা করছেন, তাদের প্রচুর বাড়বাড়ন্ত হবে এই একান্ন দিন। ভালো, হঠাৎ করে দেখবেন সব কিছু বাড়ছে, ঠিক আছে। সিক্স হাউসে দৃষ্টি দিচ্ছে, কোথায় দিচ্ছে? Six house. তাহলে সিক্স হাউসটা কিসের? রোগ, ঋণ, রিপু, এসবগুলো শত্রু। শত্রুরা পরাস্ত হয়ে যাবে। যারা আপনার পিছনে লাগছিল তারা এবার বুঝতে পারবে যে কার পিছনে লেগেছি, বুঝতে পারছেন? অর্থাৎ চরম ক্ষতিগ্রস্ত হবে শত্রুরা আপনার। আর সঙ্গে যদি আপনি বগলামুখীর মন্ত্র জপ করতে পেরেছেন তাহলে আর দেখতেই হবে না, সব শত্রুকে আপনার শেষ করে দেবে একদম। আর সঙ্গে যদি আর একটু ভালো হয়, যদি আপনি হনুমান চালিসা জপ করেন, তাহলে এই দ্বাদশ ঘরের যে খারাপ রেজাল্ট আপনারা পাবেন না, বরং এই রেজাল্টগুলো আরও বেড়ে যাবে। হনুমান চালিসা জপ করুন, শিবের মাথায় মঙ্গলবার দিন জল ঢালুন, হ্যাঁ, একটু করে মধু দিন, তাহলে আরও ভালো সম্পর্ক তৈরি হবে, ঠিক আছে, সকলের সঙ্গে। বেশ, যেহেতু আপনার থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনার কী হবে না, এদিকে বললাম যে বিভিন্ন রকম যোগাযোগ কানেকশানগুলো খুব ভালো হবে, অনলাইনে বিজনেস ভালো হবে, সব কিছু ভালো হবে। কিন্তু আপনার যে বড় ভাই আছে তার সঙ্গে সম্পর্কটি খারাপ হয়ে যাবে, তার সঙ্গে দেখবেন তুতু ম্যামে হতে আরম্ভ করে দেবে, ঠিক আছে। এইখান থেকে চলে যাচ্ছে সাত নম্বর ঘরের দৃষ্টি, কোথায় দিচ্ছে দেখুন, সাত নম্বর, সেভেন্থ হাউস। সেভেন্থ হাউসে কে বসে আছে? শনিদেব বসে আছে। তাহলে শনি মঙ্গল কানেকশান যখন হচ্ছে, যারা কি আর্কিটেক্ট লাইনে বিজনেস করেন, সেভেন্থ হাউস বিজনেস, তাদের কিন্তু বেশ ভালো বৃদ্ধি হবে, ব্যবসা বেড়ে যাবে। আর্কিটেক্ট লাইনের বিজনেস বা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে যারা বিজনেস করছেন, বা ফায়ার এলিমেন্ট যারা বিক্রি বাটা করেন, যারা স্কুল ড্রেস আপ বা অন্য কোনো ড্রেসের ওপর বিজনেস করেন, তাদের কিন্তু এই একান্ন দিন প্রচুর প্রফিট পাবেন, প্রচুর প্রফিট। লাইফ পার্টনারের সঙ্গে আপনার সমস্যা তৈরি হবে, সে হয়তো শারীরিক প্রবলেম নিয়ে একটু ব্যথা বেদনা এগুলো নিয়ে ভুগতে পারে, ঠিক আছে। লাইফ পার্টনার আপনার যে ব্যবসা করছেন তার লাইফ যে লাইফ পার্টনার, আপনাদের ব্যবসার পার্টনার, সেই ব্যবসা পার্টনারের সঙ্গেও কিন্তু হঠাৎ করে দেখবেন একটা মাথা গরমা গরমি একটা ব্যাপার চলে আসবে। কিন্তু ব্যবসায় কিন্তু আপনাদের যারা এইসব ব্যবসাগুলো করছেন যেগুলো বললাম, তাদের কিন্তু ব্যবসায় ভালো লাভ পাবেন, ভালো প্রফিট পাবেন একান্ন দিন। তো আপনার মন্দ ভালো সব রকম মিলিয়ে রয়েছে। বাকি রইল এবার ডিপেন্ড করছে কার ওপর, আপনার নিজস্ব ছকের ওপর। যদি ছকে আপনার মঙ্গল খুব ভালো জায়গায় পজিশনে বসে আছেন, জানবেন যে একান্ন দিন আপনি দারুণ রেজাল্ট পেতে চলেছেন, ঠিক আছে। এর সঙ্গে আমার বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে দেখুন কোথায়, সেকেন্ড হাউসে। তো সেকেন্ড হাউসে বৃহস্পতি যেহেতু দৃষ্টি দিচ্ছে, আপনার তো মানে ওয়েলথ ক্রিয়েশন ভালো দেখাচ্ছে, আপনার কথাবার্তাও ভালো হবে। খুব একটা মাথা গরম হলেও আপনি কিন্তু ঠান্ডা মাথায় দেখবেন কথাবার্তা বলছেন। যারা বাচ্চা কাচ্চা রয়েছে, যারা পড়াশোনা করছো, তোমাদের হাতের লেখাটা দেখবে হঠাৎ করে ইমপ্রুভ হচ্ছে, সুন্দর হাতের লেখা হবে, কেন বৃহস্পতির দৃষ্টি ভালো হবে, ঠিক আছে। আত্মীয় স্বজনদের সঙ্গে রিলেশনটা একটা ভালো করেই দেবে। ফোর্থ হাউসের দৃষ্টি দিচ্ছে, মানে বাড়িতে একটা কিন্তু মঙ্গল অনুষ্ঠান হতে পারে, বা বাড়িতে কোনো কিছু নতুন জিনিস কেনাকাটা হতে পারে, এটা একটা ভালো জিনিস।
এই যে দৃষ্টিটা সিক্সথ হাউসে, সিক্সথ হাউসের দৃষ্টিটা আপনাদের কিন্তু পুরনো রোগ থেকে আপনাদের রিকভারি করাবে। যারা পুরনো রোগে ভুগছিলেন তাদের কিন্তু দেখবেন এখান থেকে বেশ ভালো রিকভারি হয়ে যাচ্ছে, ঠিক আছে। বেশ, এবারে হ্যাঁ, নতুন করে আপনাদের কোনো কোন রোগ হতে পারে, সেটা কি না হয়তো হজমের সমস্যা নিয়ে ভোগাতে পারে, লিভার প্রবলেম নিয়ে ভোগাতে পারে, কিন্তু পুরনো যে সমস্ত রোগগুলো হচ্ছিলো সেগুলো কিন্তু রিকভারি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো মোটামুটি যা দেখা গেল যে কন্যা, কন্যাদের হচ্ছে চাকরির প্রমোশন বা চাকরির একটা বিদেশে একটা যাওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। কন্যা যারা আছেন তাদের দেখবেন হঠাৎ করে কিন্তু বিদেশে আপনার সুযোগ আসবে যাওয়ার, মানে হয়তো যারা সার্ভিসে আছেন হয়তো প্রমোশন হয়ে গেল দিয়ে বিদেশে চলে যাচ্ছেন। আর বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই একান্ন দিন কন্যা রাশি বা লগ্নে তাদের কিন্তু দারুণ মানে হতে চলেছে, সব দিক দিয়ে ভালো রেজাল্ট পাবেন। তো আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান কেমন লাগছে। হর হর মহাদেব, ধন্যবাদ।